নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটা ভৌতিক গল্প নিয়ে। গল্পের নাম নিশি রাতের হুইসেল। গল্পটি পাঠিয়েছেন মোহাম্মদ আলী। ঘড়িতে তখন রাত 11টা। শিয়ালদহ স্টেশন এখন অনেকটাই শান্ত। শেষ লোকালটা ছেড়ে গেছে অনেকক্ষণ হলো। গোটা প্ল্যাটফর্ম জুড়ে শুধু পিনপন নীরবতা। দু চারজন হকার তাদের ঝাঁপ বন্ধ করেছে, আর দূরে একটা কুকুর একটানা ডেকেই চলেছে। অনিকেত তার লম্বা ছায়াকে সঙ্গে নিয়ে ধীর পায়ে হেঁটে চলেছে প্ল্যাটফর্মের শেষ মাথার দিকে। সে আজ শেষ ট্রেনটা ধরতে পারেনি। কলকাতা থেকে অনেক দূরে তার গ্রাম, আর সেখানে পৌঁছতে হলে এই রাতটা তাকে স্টেশনেই কাটাতে হবে। অনিকেত একটা অপেক্ষারত বেঞ্চে এসে বসল। চারপাশে কেমন একটা অস্বস্তি লাগছিল তার। আলো আঁধারিতে পুরনো স্টেশনের দেওয়ালগুলো যেন ভৌতিক রূপ নিয়েছে। হঠাৎ দূরে একটা ক্ষীণ আলোয় রেখা দেখা গেল, টর্চের আলো। একজন বৃদ্ধ টিকিট চেকার হেঁটে আসছেন। অনিকেত যেন একটু আশ্বস্ত হলো। কেউ নেই নাকি আর? অনিকেত জিজ্ঞেস করলো। বৃদ্ধ হাসলেন, আপনিই শেষ যাত্রী মশাই, এই রাতটায় কেউ থাকে না। কথাটা শুনে অনিকেতের গা ছমছম করে উঠল। তবুও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো সে। বৃদ্ধ চেকার তার কাজ সেরে আবার ফিরে গেলেন। অনিকেত আবার একা। হঠাৎ একটা ঠান্ডা বাতাস পাশ দিয়ে বয়ে গেল, আর তার সাথে একটা মিষ্টি অথচ ভয়ঙ্কর গন্ধ, যেন পুরনো শিউলি ফুলের গন্ধ। অনিকেত চারদিকে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। বুকটা ধড়ফড় করে উঠল তার। প্ল্যাটফর্মের উল্টো দিকে যেখানে পরিত্যক্ত মালগাড়িগুলো দাঁড়িয়ে থাকে, সেখানে একটা আবঝা অবময় দেখতে পেল অনিকেত। প্রথমে সে ভেবেছিল হয়তো ভুল দেখেছে, কিন্তু না, অবয়বটা নড়াচড়া করছে। ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করলো সেটা। একজন নারী, পরনে সাদা শাড়ি, লম্বা চুল খোলা। তার মুখটা অস্পষ্ট, তবে অনিকেত স্পষ্ট বুঝতে পারল তার চোখ দুটো যেন তীব্রভাবে অনিকেতের দিকে তাকিয়ে আছে। অনিকেত পাথরের মতন বসে রইল, পা নড়ছে না, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। নারী মূর্তিটা ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসতে শুরু করলো। তার চলার কোনো শব্দ নেই, যেন হাওয়ায় ভাসছে। যত কাছে আসছে অনিকেতের বুকের ধুকপুকুনি ততই বাড়ছে। হঠাৎ নারী মূর্তিটা থমকে দাঁড়ালো। অনিকেতের মনে হলো সে যেন কিছু বলতে চাইছে, কিন্তু কোনো শব্দ নেই, শুধু একটা গভীর শূন্যতা। অনিকেত চোখ বন্ধ করে ফেলল ভয়ে। সে প্রার্থনা করতে লাগলো যেন এটা কোনো দুঃস্বপ্ন হয়। ঠিক তখনই বহু দূর থেকে একটা ট্রেনের হুইসেলের শব্দ শোনা গেল। প্রথমে ক্ষীণ, তারপর ক্রমশ জোরালো হতে লাগলো। মনে হলো যেন কোনো অদৃশ্য ট্রেন আসছে।
হুইসেলের তীব্রতা বাড়ার সাথে সাথে অনিকেতের কানে এলো নারীর এক বুকফাটা চিৎকার, এক অমানসিক আর্তনাদ। অনিকেতের চোখ খুলল, নারী মূর্তিটা নেই, প্ল্যাটফর্ম শূন্য, শুধু হুইসেলের রেশ তখনও কানে বাজছে, আর সেই শিউলি ফুলের গন্ধটা যেন আরও তীব্র হয়ে উঠেছে। ভোরের আলো ফুটতে শুরু করেছে। প্রথম লোকাল ট্রেনটা প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। যাত্রীরা নামছে। অনিকেত উঠে দাঁড়ালো। তার সারা শরীর ঘামে ভেজা। রাতের ঘটনাটা কি সত্যি ছিল, নাকি সবটাই তার মনের ভুল, সে জানে না। কিন্তু যতবারই কোনো ট্রেনের হুইসেল শোনে, অনিকেতের কানে সেই নারীর অশরীরী আর্তনাদটা ফিরে আসে, আর মনে পড়ে শিয়ালদহ স্টেশনের সেই নিশিরাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা। গল্পটি কেমন লাগলো? এরকম আরও অনেক হরর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারাও চাইলে আমাকে গল্প পাঠাতে পারেন।